এবার কুমারবাবুকে হাতে নাতে ধরল লাবণ্য সেনগুপ্তকে কিডন্যাপ করার অপরাধে দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে দেখতে পারবো যে লাবণ্য সেনগুপ্তকে যখন এয়ারপোর্ট থেকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল কুমারবাবু, ঠিক তখনই যেন কোনোভাবে জানতে পারেনি প্রদীপ, যার কারণে সে প্রদীপ যখন আবারও সেই সূর্য সোনারূপার কাছে ফিরে যায়, ঠিক তখনই যেন সূর্য তাদেরকে দেখে বলতে থাকে যে বাবা তোমার কি হয়েছে, তুমি এতটা পরিমাণে চিন্তিত কেন, আর মাই বা কোথায়, মাকে তুমি ছেড়ে চলে এসেছো নাকি? তখন যেন এগুলো প্রশ্নের উত্তরে প্রদীপ প্রবীরবাবু বলতে থাকে যে না রে, তোমার মাকে আমি খুঁজে পাইনি। আমরা যখন এয়ারপোর্টে নামি ঠিক তখনই যেন আমরা একটি গাড়িতে উঠেছিলাম, কিন্তু পিছন থেকে কে যেন এগুলো ধোঁয়া দিয়েছিল, যে ধোঁয়ার কারণে আমরা অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপর আমার যখন জ্ঞানটি ফিরে আসে ঠিক তখনই যেন আমি সেই গাড়ির মধ্যে আমি নিজেকে পেয়েছিলাম, কিন্তু তোমার মাকে পাইনি। তারপর যেন দীপা এগুলো শুনে আর বুঝতে বাকি থাকে না যে এগুলো ঘটনা কে করেছে, যার কারণে সেই দীপা সোজা সেই কুমারবাবু ডেরাতেই চলে যায় এবং সেই লাবণ্য সেনগুপ্তর সাথে হাতে নাতে ধরে কুমারবাবুকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।